হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো লাউ ঘন্ট করব মাছের মুড়ো দিয়ে। এই লাউটাকে একদম ছোট ছোট ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এটাকে আমি একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তো এই প্রেশার কুকারে আমি লাউটাকে দিয়ে একটা সিটি দিয়ে নিলে লাউটা সুন্দর সেদ্ধ হবে আর সময়ও অল্প লাগবে। এভাবে করে তোমরা লাউটা সেদ্ধ করে নিতে পারো। এটা সেদ্ধ না ঠিক ভাপিয়ে, মানে একদম একটু হালকা করে সেদ্ধ করে নিলে লাউটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লাউটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম জল বেরিয়ে গেছে। এখন এটাকে রান্না করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেব ওর মধ্যে। একটা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি মেথি। এই মেথি ফোড়ন দিলে লাউ ঘন্টতে খেতে ভালো লাগে। তোমরা কে কী ফোড়নে দাও অবশ্যই জানিও। এটা মেথিটা ফোড়ন দিলাম, দিয়ে দুটো তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে লবণ দিয়ে দেবো, টমেটোটা গলে যাবে আর লবণটা একবারে দিয়ে দিলাম। এর সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প করে লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো, এই লাউ সেদ্ধ করা জল দিয়ে দিলাম। এইভাবে ভালো করে সবগুলো কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দেবো আদা বাটা। এই যে মোটামুটি অনেকটা আদা বেটে নিয়েছিলাম, এই আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব।
কষা হয়ে গেছে। এখন এই মাছগুলো, মাছের মুড়োটা দিয়ে দেবো। যে মাছের মুড়োটা ভেজে রেখেছিলাম, শোল মাছের মুড়ো আর লেজেটা দিয়ে দেবো। এটা দিয়ে লাউটা করবো। তো এটাকে ভালো করে ভেজে রেখেছিলাম, আবার একটু মশলা দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে সেদ্ধ করা লাউটা দিয়ে দেবো। এইভাবে লাউ ঘন্ট খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বানিয়ে। এখন ভালো করে কষিয়ে রান্না করতে হবে। লাউটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, কষিয়ে একটু সেদ্ধ করে নেব। এখন ভালো করে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। তো আমার এই তো হয়ে এসছে লাউ ঘন্টটা। এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? এটা যেন জল না কাটে তার জন্য আবার একটু একটু এখানে আটা দিয়ে দিতে হবে। এই আটাটা দিলে কি হবে, জলটা বেরোবে না, এক্সট্রা যেটা জল থাকবে সেটা টেনে নেবে, আর খেতেও ভালো লাগে খুব। এইভাবে তোমরা লাউ ঘন্ট করতে পারো মাছের মুড়ো দিয়ে, ভীষণ টেস্টি হয়। তো আমার এটা হয়ে এসছে, নামিয়ে দেবো। ভালো করে নেড়ে নেড়ে এইভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এটা আমি নামিয়ে দেবো।
তো আমার এই যে লাউ ঘন্ট হয়ে গেছে, মাছ দিয়ে লাউ ঘন্ট এভাবে করে খেয়েও ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই লাউটাকে এরকম করে ভাপিয়ে নিলে, প্রেশার কুকারে ভাপিয়ে নিলে লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। যার জন্য আমি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। বেশি না, একটা সিটি মেরে নিলে লাউটা সুন্দরভাবে গলে যায়, একদম নরম হয়ে যায়। তারপরে আর আমি লাউয়ের মধ্যে মেথি সম্বারা দিই, মানে ফোড়ন দিই। মেথি ফোড়ন দিলে লাউটা খেতে বেশি টেস্টি লাগে। এভাবে মাছের মুড়ো দিয়ে আমি এটা শোল মাছের মুড়ো দিয়েছিলাম, দুটো শোল মাছের মুড়ো দিয়ে রান্না করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপিগুলো তোমরা ফলো করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। টাটা।